খালি হাতে আল্লাহর তোর দরবারেতে। কার দরবার? আল্লাহর দরবার, অন্য কোন দরবার আমরা স্বীকৃতি দেই না। এক দরবারে ধর্ণা দিব, তিনি কে? কি সুন্দর কথা তিনি বলতেন, যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শুনো শোনো শোনো ইয়া এলাহি। আল্লাহর কাছে কেউ যদি হাত পাতে, রাসূল বলছেন ওই হাত খালি ফেরত দিতে আল্লাহ লজ্জা বোধ করে। যা চাইবেন তা দিবেন কে? এই বাংলাদেশে আমাদেরকে কত নেয়ামত দিয়েছেন, ঠিক না বা ঠিক? এই উত্তরবঙ্গের তরকারি আছে না নাই? চাউল আছে না নাই? লিচু আছে না নাই? এতটা হীনমন্য উত্তরবঙ্গের লোকেরা, লিচু ফলায় নিজেরা নাম দিছে চায়না লিচু। কি আশ্চর্য, কিসের চায়না লিচু? ওই উংচং বংখং, এগুলোতে লিচু স্বপ্ন দেখে না। আমাদের চায়না লিচুর ভিতরে গোস্ত বেশি, বিচি বিচি রিটায়ার্ড গরুর মতো। গরু যেগুলো খুব বেশি খায় এগুলোতে হাড্ডি কম, গোস্ত বেশি। কেমনে যে আপনারা এই লিচু আবিষ্কার করলেন, এটা তো ওয়ার্ল্ড বাজারে উঠলে এটা বিশ্ব চ্যাম্পিয়ন লিচু হয়ে যাবে, কিন্তু নাম দিছে কি লিচু? আজকে থেকে বাদ দিয়ে দিবেন এসব। ওই কোন ল্যাংড়া খাইছে এত মিষ্টি আম, কয় ল্যাংড়া এটা না। এই জাতীয় হীনমন্যতা থেকে আমরা বেরিয়ে আসবো। ইসলাম নাই যেখানে, সৌন্দর্য নাই সেখানে। আল্লাহকে সাহায্য করতে রাজি আছেন তো? আজকে থেকে আর নামাজ ছাড়বো না। দেখে একটু ছোট্ট করে হাত তুলি, কষ্ট করে বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এখন আমাদের মধ্যে দেখবেন ওই দলের কিছু লোক আমাদের দলে ঢুকে ঢুকে আমাদের লোকদেরকে মারার ব্যবস্থা করছে, আমাদের সমাজে বিশৃঙ্খলা করছে। সজাগ থাকতে হবে প্রিয় ভাইয়েরা। ওই সময় দাগি যারা আসামি ছিল তাদেরকে অনুপ্রবেশ করতে দেয়া যাবে? সাধারণ যারা ক্ষমা চাইবে তাদেরকে ক্ষমা করে দেব। আমার নবীও ক্ষমা করে দিতেন, সাহাবায়ে কেরাম ক্ষমা করতেন, আমরাও ক্ষমা করব। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, এই বিজয় ধরে রাখার জন্য তসবিহ করতে হবে কার? আমরা বললাম কতক্ষণ তসবিহ করব? আল্লাহ বলে দিচ্ছেন সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ও দুনিয়ার মানুষ, সবচেয়ে বেশি জিকির করো কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। এই চারটার বাহিরে শ্রেষ্ঠ কোন জিকির? সর্বশ্রেষ্ঠ জিকির কি? তেলাওয়াতুল কোরআন। একটা সূরা পড়বেন অর্ধেক কোরআনের সওয়াব, একটা সূরা পড়বেন দশ পারার সওয়াব, একটা সূরা পড়বেন পাঁচ পারার সওয়াব। আর এরপরে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা সূরা মুহাম্মাদের প্রথম আয়াতে আল্লাহ বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা জেনে